আসসালামু আলাইকুম আমার সকল পানপ্রিয় বিষ আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আপনাকে দোয়া আমি অনেক ভালো আছি সুস্থ আছি তো প্রিয়াস আজকে যে বশীকরণ মন্ত্রটা দিতেছি সিদ্ধি বশীকরণ মন্ত্র মানে সিদ্ধি বশীকরণ মন্ত্র মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন কিভাবে পাঠ করবেন সব কিছু আমি আপনাদেরকে শিখিয়ে দেব সব কিছু বলে দিব ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন ঝুল কবরের মাঝখানে দায় দাঁড়াবেন দাঁড়ানোর উপরে আমি মন্ত্রটা বইলে দিতেছি ঝুল ফুল কুফুরি ইয়া হাফ ঝুল ফুল কুফুরি ইয়া হাফ এই মন্ত্রটা একশো একবার পাঠ করবেন একবার করে পাঠ করবেন আর মাঠির মধ্যে দাঁড় দিবেন এইভাবে একশো একবার এই মন্ত্রটারে ঝুল ফুল ইয়া হাফ মানে ঝুল ফুল কুফুরি ইয়া হাফ এই মন্ত্রটারে আপনি একশো একবার পাঠ করবেন আপনার ভালোবাসার ব্যক্তি আপনার কাছে ছিঁড়ে হইলেও আপনার কাছে চলে আসবো কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন যার প্রতি প্রয়োগ করবেন ওই ব্যক্তি নাম নেবেন দুই ঘন্টার ভিতরে আপনার ওই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানেই থাকুক ছিলকলতে তো তার বান্ধেও রাখে শিরকল ছিঁড়ে হইলেও আপনার কাছে হাজির হবে আমি খুদার কসম করে বললাম আমি চান সদাগর কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন বহু মন্ত্র দেখছেন বহু দাড়ি আলা দেখছেন ইউটিউবে আমি যে বিডিয়াগুলা দিতেছি চান বাইরে স্মরণ করবেন জীবনে বহু বসী বহু তান্ত্রিক দেখছেন দুই আজকে নম্বর নম্বর দাঁড়িয়েলা এর থেকে আপনারা বিরত থাকবেন আর আমার বিডিয়াগুলা দেখবেন আপনাদেরকে সেবা করার সুযোগ দিবেন আমি চান ভাই সবসময় আমি আপনাদের পাশে থাকবো মরণের আগ পর্যন্ত আছি বিপদে আপদে সুখে দুঃখে এই চান সদাগর সবসময় আপনাদের পাশে থাকবো জীবনে তন্ত্র মন্ত্র তান্ত্রিক মানিক আপনারা বহু দেখছেন এই চান বাইরে একটা সুযোগ দিবেন আপনাদের সেবা করার জন্য যে কাজটা আমি আপনাদের সামনে দিতেছি সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটা পাঠ করবেন শরীরটা পাকর অবস্থায় শনিবার অথবা মঙ্গলবারের দিন ঝুল কবরের মাঝখানে দেয় সুন্দরভাবে দাঁড়ায় ঝুল ফুল এ হাফ এ মন্ত্রটা আমি আবার বলে দিতেছি ঝুল ফুলকুফুরি এ হাফ মন্ত্রটা একশো একবার পাঠ করবেন উত্তর মুখে জোর করে মাস্ক দাঁড়াবেন যারা মনে করেন যে মন্ত্রটা একশো একবার পাঠ করবেন আপনার ভালোবাসার ব্যক্তি আপনার কাছে উই রে হইল ছিঁড়ে আপনার কাছে হাজির হবে আমি এই জবান দেওয়া বললাম কিন্তু সঠিকভাবে প্রয়োগ করবেন কোনো টুরি কাজ করবেন না এটাই আপনাদের কাছে অনুরোধ ভিডিওগুলো আমার ভিডিওগুলো যারা দেখবেন ভিডিওগুলো সবাই সাবস্ক্রাইব কমেন্ট করবেন আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আপনাদেরকে সেবা করার সুযোগ দেয় আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করতে যারা বিবতাবতা আছেন সব সময় যেন আমি আপনাদের পাশে দাঁড়াইতে পারি এটাই আপনাদের কাছে অনুরোধ সকলকেই ধন্যবাদ আসসালামু আলাইকুম